আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাবিল ফাহাদ ফ্রম বুয়েট। তো আমি হচ্ছে আজকে আবারও তোমাদের সামনে আসলাম তো কিছু কথা নিয়ে, সেটা হচ্ছে তোমাদের সামনে হচ্ছে এসএসসি এক্সাম। তো যারা হচ্ছে 25 ডেজ তাদের জন্য খুবই হচ্ছে ক্রুশিয়াল মোমেন্ট। তো আর সামনে হচ্ছে ঈদ আছে, তো আমি বলবো যে হচ্ছে কি একটু মাথাটা রিফ্রেশ করে তারপর হচ্ছে আবার তোমরা পড়তে বসো। তো এখন বিষয়টা যেটা, তো বেশিরভাগই দেখবা যে আমরা জানি যে অবস্থাটা হয়, বেশিরভাগই দেখা যায় যে পড়া শেষ হয়নি, অর্ধেক বলতে গেলে অর্ধেক সিলেবাস বাকি। স্পেশালি যদি বলি প্রত্যেকটা সাবজেক্টে দেখা যাবে বোটানিতে অনেক বাকি, জুলজিতে কিছু কিছু বাকি, তারপর হচ্ছে কেমিস্ট্রি দেখা যাবে যে জৈব যৌগ তোমরা পড়োই নেই, ধরোই নেই, তারপর হচ্ছে ফিজিক্সে দেখা যাবে যে সেকেন্ড পেপারে কিছু অধ্যায়, যেমন হচ্ছে আলোক বিজ্ঞানের কিছু ভৌত আলোক বিজ্ঞান টাইপের কিছু অধ্যায় আছে, তারপর হচ্ছে গাঠনিক দ্রব্য পদার্থের, এগুলো তোমরা খুব ভালোভাবে টাচ করো নাই, মানে পড়ছো তো পড়ো নাই, পড়া রেখে দিছো। তারপরে যদি ম্যাথে বলি দেখবো যে বেশিরভাগই হচ্ছে ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন তোমরা করো নাই। ওকে, তো এটা এখন আমি বলি, এখন তোমরা হচ্ছে যে এই মোমেন্টটা যারা আসছো, মানে অনেক কিছুই বাকি সিলেবাস দেখতেছো, তো তুমি এখন কিভাবে কি করবা আমি এটা নিয়ে যদি বলি, ফার্স্ট অফ অল একটা খুব ইজি ট্রিক্স হচ্ছে এসসিতে। আসলে এসসি জিনিসটা তো কঠিন না, মোটামুটি ইজি জিনিসই, বাট হচ্ছে তোমার একটা বিষয় মানে পরবর্তী যে স্টেপটা মানে হচ্ছে তোমার এডমিশন, ওইখানে এটা একটা ভালো ইফেক্ট পড়বে আর কি। তুমি যদি এখন কম পড়ো তাহলে দেখবা যে হচ্ছে তুমি যখন এডমিশনে যাবা তখন হচ্ছে দেখবা মানে অনেকটা পিছিয়ে গেছে, কিন্তু তখন হচ্ছে অনেক বেশি হার্ড ওয়ার্ক করতে হবে। কিন্তু এখন যদি পড়ে রাখতা তাহলে হচ্ছে হার্ড ওয়ার্কটা কম হতো। বাট যাই হোক, এটা নিয়ে আলোচনা করে লাভ নাই, যতটুকু যা করছো করছোই। এখন হচ্ছে কাজটা হচ্ছে এটাই করবা, যা পড়ে ফেলছো ওইটাই জাস্ট হচ্ছে রিভিশন দেওয়ার ট্রাই করবা, তাহলে হচ্ছে কি মোটামুটি ভালো রেজাল্ট করতে পারবা। আরেকটা জিনিস খুবই ইম্পর্টেন্ট জিনিস তোমাদের জন্য, সেটা হচ্ছে গিয়ে তোমরা জাস্ট ওয়ান আওয়ার যদি এখন টেস্ট পেপার সলভ করো, মানে একদম ম্যান্ডেটরি এমসিকিউর জন্য হচ্ছে খুব ভালো করে হচ্ছে টেস্ট পেপারগুলো দেখবা, সিকিউর জন্য কয়েকটা দেখবা, কারণ তুমি দেখলেই বুঝবা যে একই কোয়েশ্চেন মোটামুটি রিপিট হচ্ছে, তো কোন অধ্যায়গুলো থেকে আসতেছে, কোনগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, তুমি এখানে মার্ক করে ফেলতে পারবা। আর একটা জিনিস, এটা তুমি হচ্ছে প্রশ্ন যদি একটু অ্যানালাইজ করো তাহলে তুমি ইজিলি বুঝে যাবে। যেমন আমি একটা উদাহরণ দিই, ধরো হচ্ছে কেমিস্ট্রিতে, ধরো সেকেন্ড পেপারে তোমার হচ্ছে দেখবা যাদের হচ্ছে জৈব যৌগ উইক আছে, ওকে, তারা ইচ্ছা করে তোমরা জৈব যৌগ কিন্তু ইগনোর করতে পারো, মানে বলতেছি যারা মানে কোনো আর অপশন নেই, তোমরা চাইলে করতে পারো, বাট সেই জন্য তোমাকে কি করতে হবে, তোমাকে যে ফোর্থ অধ্যায়, যেটা ফোর্থ অধ্যায়, তারপর হচ্ছে গিয়ে যে থার্ড অধ্যায়, সেটা খুব ভালো করে পারতে হবে। ওকে, স্পেশালি হচ্ছে থার্ড চ্যাপ্টারটা সেকেন্ড পেপারে। তো এখানে কেমিক্যাল রিয়েকশন অনেক রকম হচ্ছে ম্যাথমেটিক্যাল জিনিসপত্র আছে, তোমার হচ্ছে জারণ বিজারণের কিছু বিষয় আছে, এটা খুব ভালো করে পড়তে হবে, বাট এখান থেকে অনেক আনসার পাওয়া যায়। আর ফার্স্ট অধ্যায়টা এটা অনেক ইজি একটা চ্যাপ্টার, এবং হচ্ছে তোমার যে বিভিন্ন রকম হচ্ছে ব্যাটারি নিয়ে আলোচনা, রাসায়নিক বিশ্লেষণ, তারপর হচ্ছে গিয়ে তড়িৎ বিশ্লেষণ যেটা তড়িৎ রাসায়নিক, তো ওইটা থেকেও কিন্তু হচ্ছে বেশ ভালো তুমি ইজিলি আনসার করতে পারো, খুব একটা কঠিন হয় না। তুমি কোয়েশ্চেন দেখলে বুঝবে একই রকম কোয়েশ্চেন বারে বারে আসে, দেখবে যে লবণ সূত্র বারবার আসতেছে, তো এই জিনিসটা এরকম। তো তুমি যদি টার্গেট করে রাখো আমার যে 7টা কোয়েশ্চেন আমার 5টা আনসার করলে যেখানে হয়ে যাবে, তাহলে তুমি তো ইজিলি হচ্ছে ওইটা টার্গেট করে রাখো, আমি হচ্ছে অধ্যায় 1 থেকে একটা দিব, তারপর হচ্ছে অধ্যায় 3 থেকে হচ্ছে 2টা দিলাম, তাহলে হচ্ছে গিয়ে এরপর হচ্ছে লাস্ট যে 4 নম্বর অধ্যায়টা তড়িৎ রসায়ন, এখান থেকে আমি দুইটা দিলাম, তাহলে এই যে 5টা হয়ে গেল, ওকে, মিল আমার ম্যাচ হয়ে যাবে। এখন বাই চান্স যদি এরকম কোয়েশ্চেন হয়ে যায়, বাট এটা হয় না সাধারণত, তুমি হচ্ছে আমি দেখছি তো হচ্ছে তুমি একদম ফুললি যোগ বাদ দিতে চাও, খুব একটা প্যারা নাই, সিকিউ দেখো তুমি অন্যগুলো ম্যাচ করে দিতে পারতেছো। বাট কিন্তু বললাম তো বাট একটা আছে, যদি বাই চান্স হয়ে যায় কিছু, তখন হচ্ছে এই কারণে তুমি একটু জাস্ট রিডিং মানে হেডলাইনগুলো পড়ে রাখতে পারো, আসলে আছেটা কি না আছেটা কি, ওকে, জাস্ট তুমি একটা আনসার করে রাখতে পারো। আর এমসিকিউর জন্য যারা পড়ে নিয়ে যোগ বলতেছি তারা কি করবা, বইয়ের পিছনে যে এমসিকিউ গুলো আছে জাস্ট মুখস্থ করা ট্রাই করো, কিছু করার নাই, জাস্ট মুখস্থ করা ট্রাই করো, আর কিছু লাগবে না। আর যোগযোগের সিকিউ যদি আমি বলি একটু, যোগযোগের সিকিউটা হচ্ছে কি অ্যাকচুয়ালি তোমার তুমি যদি হচ্ছে একটু টেস্ট পেপারটা অ্যানালাইসিস করো, দেখবা যে মোটামুটি একটা কয়েকটা পার্টে বিভক্ত। সেটা হচ্ছে আমার মিক্স টাইপের জিনিসপত্র আসে, যেটা হচ্ছে বেনজিন আর হচ্ছে এই টাইপের যে অ্যারোমেটিক গুলা, এগুলো মোটামুটি ভালোই আসে। আর বিভিন্ন রকম কৌশল মেকানিজম, যেমন হচ্ছে গিয়ে সাইজ অফ মার্কনিভ, এই যেগুলো স্টাইলগুলা, তারপর হচ্ছে প্রতিস্থাপন নিয়মগুলো, এগুলো অনেক বেশি করে আসে। ওকে, এগুলো একটা মতো আসে। আর SN1 SN2 বিক্রিয়া খুবই ফেমাস, ওইগুলো খুব মানে বারে বারে পাবো। তো তুমি যদি জাস্ট ওইগুলো একটু পড়ে দাও। আর একটা হচ্ছে আমাদের সেই হচ্ছে সমাণু, যেখানে আমাদের হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। তো ওই যে ওই দুইটা টপিক যদি একটু ভালো করে পড়ে যেতে পারো, তাহলে হচ্ছে I think মোটামুটি যোগ তুমি আনসার করে ফেলতে পারো। আর হচ্ছে এরকম ধরনের হচ্ছে তোমার ধরো ম্যাথে বা ফিজিক্সেও যদি আমি তোমাদের জন্য বলি, ফিজিক্সে হচ্ছে তোমার 5টা আনসার করতে হবে, তাই না? তুমি 5টা অধ্যায় কালেক্ট তুমি হচ্ছে একদম কনফার্ম করে যাও। তোমার বলি প্যাঁচানোর মধ্যে হচ্ছে তোমার কাজ ক্ষমতা শক্তি, আর হচ্ছে কাজ ক্ষমতা শক্তি তো পেঁচাবে না, হয়তো বা হচ্ছে বল বিদ্যাতে একটু পেঁচাতে পারে, আবার হচ্ছে পেঁচাবে না। আর সেকেন্ড পেপারের মধ্যে হচ্ছে তোমার পেঁচানোর মধ্যে আসলে খুব তেমন কিছু নাই সেকেন্ড পেপারে, হয়তো স্থির তড়িৎ তোমরা একটু মানে একটু প্রবলেম হতে পারে, মানে আমি জানি ভালো করে যদি পড়ো তাহলে আসলে প্রবলেম আর কিছুই নাই, খুবই ইজি একটা জিনিস। আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে গিয়ে আধুনিক পদার্থবিজ্ঞান অনেক সময় তোমরা ভুল করে ফেলো। আর একটা হচ্ছে ভৌত আণবিক, এখানেও ভুল করো অনেক সময়, তোমার কারণ পড়ে যাওয়া দেখে, ওকে, আর কিছু না, কারণ এটা খুব ইজি জিনিস। তো হচ্ছে তুমি হচ্ছে যেগুলো খুব ভালো পারো এগুলো সবার প্র্যাকটিস করো। এখন যদি বলি শুধু সবকিছু বাদ দিয়ে শুধুমাত্র হচ্ছে ওয়ান যে টেস্ট পেপারও করে গেল, তাহলে হচ্ছে কি একদম আমি বলবো ওকে ডান, সিরিয়াসলি যদি টেস্ট পেপার করতে পারো তাহলেও মোটামুটি বলবো যে তোমার 95% ডান হয়ে যাবে। ওকে, এখন তাহলে যে ম্যাথ আছে ওইখানে কি লাগবে, ওইখানে ম্যাথের একটা বিষয় আছে। ম্যাথে হচ্ছে তোমার টেস্ট পেপার সলভ করার মতো ওটার টাইম নেই। ওকে, সত্যি কথা বলতে ম্যাথ শুধু বই পড়লেই হয়। আর হচ্ছে ম্যাথের হচ্ছে বিষয়টা কি, তোমার খুব চর্চা করতে হবে, তুমি তো দেখে গেলেই হবে না, তোমার খাতায় লিখতে হবে, নাহলে পরীক্ষা হবে কি দেখবা নতুন নতুন ভুল সৃষ্টি হইতেছে, তুমি পড়ে গেছো খুব ভালো করে, বাট পরীক্ষার হলে যা দেখো যে হুট করে কেন জানি মনে পড়তেছে না কি একটা উল্টা পাল্টা লাগতেছে, এটা তুমি সবসময় দেখবা। আর একটা জিনিস বলে গেলাম, মানে হচ্ছে জিনিসটা হচ্ছে এরকম, এসএসসি তে খুব একটা প্রবলেম হবে না, কারণ তুমি যা পারো হুবহু তাই কমন পড়ে যায়, বই থেকে যা আসে ওইটা খুব একটা বাইরে দেয় না। বাট এডমিশনে তুমি যা দেখবা যে তুমি পড়ছো আপেল নিয়ে পুরো হচ্ছে সিনারিও আপেল নিয়ে পড়ছো, ধরো আমি উদাহরণ দিচ্ছি, কিন্তু কোয়েশ্চেন আসবে কলা দিয়ে, বুঝতে পারছো? তো তোমাকে এই জিনিসটা অবজারভেশন করতে হবে, আসলে কি বুঝাইছে, এটার আনসারটা কেন কি হয়েছে, একটু বুঝে বুঝে পড়লে একটু দেখবা মাথায় থাকে, কিন্তু ঘুরে যদি দেয় কোয়েশ্চেন তুমি মনে রাখতে পারবা। ওকে, আর S25 জন্য বলবো যে আসলে এত টেনশন হওয়ার কিছু না, বেশি টেনশন নিলে দেখবা যে কিছু পড়া হবে না। একটা জিনিস বলবো, এখনের কাজ একটাই জিনিস, সেটা হচ্ছে ভালো করে টেস্ট পেপারটা করা ট্রাই করো। আর বলবো যে বাংলা বলো, বাংলা আর ম্যাথ দুইটার জন্যই বলবো, এমসিকিউ স্পেশালি ম্যাথ খুব ভালো করে টেস্ট পেপার এমসিকিউ সলভ করে যাও, আদারওয়াইজ এবং হচ্ছে কি কিভাবে শর্টকাটলি আমি আনসারটা করতে পারবো সেটার আইডিয়াও মাথার মধ্যে দিয়ে রাখো, আদারওয়াইজ দেখবে যে তুমি ম্যাথ আনসার করতেই পারবে না, অনেক দেরি হয়ে যাবে, এটা আমি বলে রাখলাম। ওকে, তুমি হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি দেখবে যে তুমি টাইমের মধ্যে এমসিকিউ জায়গায় ফেলতে পারবা, বাট ম্যাথটা তুমি দেখবে যে জায়গা খুবই খুবই ডিফিকাল্ট হবে। তো এখন এটাই তাহলে বললাম, তুমি হচ্ছে ভালো করে হচ্ছে বই তো রিডিং পড়বা ভালো করে, বাট হচ্ছে যারা একদম পড়ো নাই তাদের জন্য একটাই অপশন এখন টেস্ট পেপার জাস্ট সলভ করা, খুব বেশিক্ষণ লাগবে না আমি বললাম, মানে হচ্ছে তুমি এমন থেকে শুরু করো, টেস্ট পেপার সলভ করতে থাকো, মানে আমি বললাম তোমার পরীক্ষার আগে মোটামুটি আমি বললাম তুমি 90% মার্ক উঠে ফেলতে পারো easily, just test paper solve করে। ওকে, কিন্তু একটু জাস্ট বুঝে বুঝে সলভ করো, কি করতেছো না করতেছো একটু আইডিয়াটা দেখে একটু সলভ করবা। তো এটাই হচ্ছে আমার হচ্ছে বলার উক্তি। আশা করি তোমরা চেষ্টা করবা, আর খুব প্যানিক হওয়ার কোনো দরকার নাই। তুমি পরীক্ষা এক্সাম দেখবা যে কোশ্চেন খুব একটা কঠিন একটা আসে না, নর্মাল কোশ্চেনই আসবে, জাস্ট একটু মাথা না মাথা রেখে রাখবা। আর একটা খুবই খুবই ইম্পর্টেন্ট, হাতের লেখা অনেক সুন্দর হইতে হবে। ওকে, যত কম কাটা ছেঁড়া পারবা তত হচ্ছে ভালো, আর যত হচ্ছে সুন্দর করে লিখতে পারবা, নীল নীল কালি ইউজ করে সুন্দর সুন্দর করে লিখবা, তত আসলে মার্ক এখানে আসে অ্যাকচুয়ালি। তো এটাই। ওকে, তাহলে তোমরা ভালো করে পড়ো, এই ঈদের দিনে হচ্ছে একটু রেস্ট করো। তো তোমাদের জন্য আগামী মোবারক। Thank you.